হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। সদ্য নববর্ষ পেরোলো, সামনেই আসছে শুভ অক্ষয় তৃতীয়া। এই সময় দোকানে দোকানে চলে ক্রেতাদের এন্তার মিষ্টি মুখ, মানে হালখাতার খাওয়া দাওয়া আর কি। তো আমাদের টেনিদাও প্যালারামকে পাকড়াও করে নববর্ষের দিনে চললো মিষ্টি মুখ তথা হালখাতার খাওয়া দাওয়া করতে। টেনিদার প্রিয় কুট্টি মামার নাকি অনেক হালখাতার নেমন্তন্ন এসেছে, সেখান থেকেই বেশ কয়েকটা নেমন্তন্নের চিঠি হাত সাফাই করেছে আমাদের টেনিদা। তারই মধ্যে আবার একটিতে রয়েছে বিশেষ খাওয়া দাওয়ার আয়োজন, মানে মাংস, পোলাও, দই, রসগোল্লার বিশেষ ব্যবস্থা আর কি। প্যালা প্রথমে একটু আপত্তি জানিয়েছিল বটে, বলেছিল হালখাতা করতে গেলে নাকি টাকা পয়সাও দিতে হয়, কিন্তু টেনিদা তার স্বভাব সিদ্ধ গুণে সেসবের তোয়াক্কাও করলো না, কারণ টেনি মুখুজ্জের থেকে টাকা খসাতে পারে এমন বান্দা পৃথিবীতে জন্মায়নি। তাই দু চারটে জায়গায় মিষ্টি আর ঘোলের শরবত ইত্যাদি খুচরো খাওয়া দাওয়া করে খিদেটাকে একটু চাগার দিয়ে নিয়ে শেষ পর্যন্ত টেনিদারা পৌঁছলো সেই পোলাও কালিয়ার উদ্দেশ্যে, মানে সেই নাসিকামোহন নস্য কোম্পানির দোকানে। কিন্তু পৌঁছে পোলাও টোলাওয়ের কোনো গন্ধই পায় না তারা। তবু মনে সন্দেহ নিয়েই পোলাও রসগোল্লার আশায় বুক বেঁধে কুট্টি মামার পরিবর্তে নিজেরাই সেই দোকানে হালখাতার প্রক্সি দিতে পৌঁছয়। কিন্তু তারপর যা হলো তা এক বিস্তর গন্ডগোল। আর এই সবই নিদারুণ হাস্যরসে মুড়ে পরিবেশন করেছেন টেনিদার স্রষ্টা নারায়ণ গঙ্গোপাধ্যায়। গল্পটি পড়ে তোমাদের কেমন লেগেছে তা কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক টেনিদা পড়ো।